আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের আরেকটা shipment চলে এসেছে চায়না থেকে। এটাতে আছে স্কোপ, আর এটা dedicated for spring gun and break barrel. যত ব্রেক ব্যারেল আছে ওইটাতে সুইটেবল হবে আশা করছি। এটা হচ্ছে ডিসকভারির যেগুলো আপনার এক্সট্রা শক প্রুফ যেটা বলে আর কি, এমএস যেটা বলে, এমএস ক্যাটাগরিরই দুইটা নতুন লট আসছে এটাতে। হলো এই স্কোপটা কিন্তু খুবই স্পেশাল। এইটা হচ্ছে আপনার এমএস ক্যাটাগরির একেবারে নতুন মডেল, MS 21040 IR। এটা এক্সট্রা শক প্রুফ তো আছেই, সাথে যে রেটিক্যালটা পাবেন এটা হচ্ছে ফুল Glass RETICLE, সঙ্গে ভিতরে লাইটও জ্বলবে আর কি। এই স্কোপটা নিয়ে আমি খুবই কনফিডেন্স যে এটা স্প্রিং গানে শক এটা নিতে পারবে, স্প্রিং গানের অথবা ব্রেক ব্যারেলের এটা নিতে পারবে শক। তো এইটা নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও করার ইচ্ছা আছে আমার, ইনশাআল্লাহ দিব। আর একটা মডেল হচ্ছে MS 3940 IR। এর আগে যেটা 3940 নিতেন, এটা সেটার আপডেট ভ্যারিয়েন্ট। সো আশা করা যায় এইটা আরও পারফরমেন্স ভালো হবে। এইটাতে আপনার লাইট জ্বলে অবশ্য, সবুজ আর লাল। সো এটা নিয়েও ভিডিও থাকবে, আলাদাভাবে ডেডিকেটেড ভিডিও থাকবে। এখন জাস্ট shipment আপডেট দিলাম, আপনাদেরকে এগুলো সম্পর্কে ডিটেলে জানাবো। এই স্কোপটা নিয়ে আমি খুবই কনফিডেন্ট যে এইটা অবশ্যই যে কোনো ধরনের ব্রেক ব্যারেলের শক নিতে পারবে। 21040 IR, এটা হচ্ছে Glass RETICLE, মানে কাচের উপরে এই যে এই রেটিক্যাল করা। আর এটা ওয়্যার রেটিক্যাল, বাট এটাও ম্যাগনাম শক প্রুফ। সো ভালো থাকবেন সবাই। আমাদের দোকান Rajshahi Railgate, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।